আসসালামু আলাইকুম, কেমন আছেন? আছি মোটামাটি। এই মোটামাটির কিছু খরিদ্দার আছে, আছে না নাই? কিন্তু কি বলতে হবে বলুন তো? ওয়ালাইকুম তো বলতেই হবে। কেমন আছেন বলবে তো, কেমন আছে বলে তো ওয়ালাইকুম সালাম বলবে, কি বলবে? আলহামদুলিল্লাহ। তো বলছি চাচা কেমন আছেন? আছি মোটামাটি। মরবি বে মরবি। আলহামদুলিল্লাহ বলবে না তো বলছি মোটামাটি। কিছু মোটামাটি পার্টি আছে না নাই বলুন? কিন্তু প্রশংসা করবো কার? তুমি যে অবস্থায় থাকো আল্লাহর প্রশংসা করো। আল্লাহ কোরআনে তিন নাম্বার বলেন, জান্নাতে যেতে গেলে আলহামিদুন, শুকরিয়া আদায় করো, প্রশংসা করতে কৃপণতা করা যাবে না। আপনি যেমন আছেন, অসুস্থ আছেন, এদিকে দেখেন ভাই, এ কথা বলা যাবে না। অসুস্থ আছেন, আপনাকে কেউ দেখতে এসে বলছেন ভাই কেমন আছেন, খুব সিরিয়াস, প্রথমে বলবেন আলহামদুলিল্লাহ, এই একটু ব্যথা করছে বাস আর কিছু। কিন্তু প্রথমে বলতে হবে কি? আলহামদুলিল্লাহ। কিছু মানুষ বলতে চায় না। আপনি গরিব, আলহামদুলিল্লাহ বলেন। আপনি বড় লোকের দিকে দেখবেন না, আপনার চাইতে গরিব যে তার দিকে দেখবেন, বলুন ইনশাআল্লাহ। গরিব যদি বড় লোককে দেখে তাহলে হিংসা হবে, অহংকার চলে আসবে, আফসোস চলে আসবে, আল্লাহর প্রতি নাশুকরি আসবে। কিন্তু গরিব যদি ওর চেয়ে গরিবের লোকের দিকে তাকায় তাহলে আল্লাহর প্রশংসা করবে। ঠিক বললাম না বলেন? একটা লোক এদিকে দেখেন রাস্তায় হাঁটছে, ইতিহাস তারিখ হিস্টোরি বলছি, রাস্তায় হাঁটছে, লোকটার স্যান্ডেল নাই, বলুন কি নাই? জুতা নাই। বেচারা রাস্তায় হাঁটছে আর কাঁদছে আর বলছে, আল্লাহ আমি কত অভাবী, আমার একটা স্যান্ডেল নাই, আল্লাহ তুমি স্যান্ডেলটাও দাও না আমাকে। আল্লাহর বিরুদ্ধে কথা বলছে, কথা বুঝতে পারছেন? লোকটা যেতে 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 সামনে তাকিয়ে দেখছে একটা লোক, তার দুটি পা নাই, গড়াতে গড়াতে আগিয়ে যায়, তার দুটো পা নাই। এই স্যান্ডেল নাই যার আফসোস করেছিলাম, সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে মাপ চেয়ে সাজদা করে বলছে, আল্লাহ তুমি আমাকে স্যান্ডেল দাওনি তাতে কি হয়েছে, আল্লাহ আমি তো ভালো আছি, ওই লোকের তো তুমি দুটি পা দাও না। ঠিক কিনা জোরে বলেন? তোমাকে পা দিয়েছে আলহামদুলিল্লাহ বলো। আর স্যান্ডেল নাই তো কি হয়েছে, অনেক মানুষের দুটো পাই তো আল্লাহ দেয় নাই। ঠিক কিনা জোরে বলেন? এই জন্য সবসময় প্রশংসা করবো। সবাই বলুন কার? এই জন্য বলুন আলহামদুলিল্লাহ। একটা উপন্যাস শোনাচ্ছি, উপন্যাস পৃথিবীতে ঘটে নাই। ডালখোলা স্টেশন আছে না, দেখবেন রেল লাইনের মধ্যে অনেক রেল লাইন বাতিল হয়েছে, অকেজো, রেল চলে না, আছে না?
ডালখোলা স্টেশনে দুটো ফকির ভিক্ষা করে, এদিকে দেখেন, দেবা দেবা দেবা, যার মন চাইছে দিচ্ছে, না দেয় না। ওর কোনো বাড়ি ঘর নাই ফকিরগুলো। রাতের বেলায় যেগুলোতে রেল চলে না, ওই পাটরি পাটরি ওই পাটরিতে মাথা দিয়েছে, এদিকে দেখেন, মাথা দিয়ে ঘুমাচ্ছে আর কাঁদছে, আর আল্লাহকে বলছে, আল্লাহ আমি কি পাপ করেছিলাম আল্লাহ, তুমি আমাকে একটা তিরপালের ঘরও দাওনি। আল্লাহ ওই ডালখোলাতে যারা তিনতলা পাঁচতলাতে আছে ওরা কি ভালো কাজ করেছিল আল্লাহ, ওদেরকে বড় বড় বাড়ি দিয়েছো, আর আমি ফকির কি অন্যায় করেছিলাম, তুমি একটা তিরপালও ঘর দাওনি, রেল লাইনে শুয়ে কাটাই। আল্লাহর বিরুদ্ধে কথা বলছে, একবার বলুন নাউজুবিল্লাহ। বেচারা কাঁদতে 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 ঘুমিয়ে গেছে। এটা পৃথিবীতে ঘটেনি, ঘুমিয়ে গেছে। যেই রাত একটা বেজেছে, কটা, এমন ভূমিকম্প শুরু হয়েছে, ফকির তাড়াতাড়ি উঠে যে ট্রেন চলে নাকি রে বাবা, ট্রেন চলে নাকি রে বাবা, তাড়াতাড়ি উঠে দেখছে, উঠে দেখছে কোনো ট্রেন ফেন আসে নাই, ভূমিকম্পর কারণে দুনিয়াটাই হিলছে। এদিকে দেখেন, ফকির তাড়াতাড়ি করে দেখে যে ভূমিকম্পতে বড় বড় বিল্ডিং তিনতলা পাঁচতলা গুলো বুঝবুঝ করে মাটির তলে ঢুকছে। ফকির সঙ্গে সঙ্গে রেল লাইনে আল্লাহকে সাজদা দিয়ে বললেন, আল্লাহ তুমি আমাকে রেল লাইনে রেখেছো, হাজার শুকরিয়া। আজকে যদি আমি পাঁচতলায় থাকতাম, বিনা জানাজা বিনা গোসলেই আমার কাফন হতো, আমার লাশও কেউ পেত না। বলুন সুবহানাল্লাহ। অতএব রেল লাইনে থাকো, পাঁচতলায় থাকো, চাই বাসতলায় থাকো, যে অবস্থায় থাকো, প্রশংসা করবো কার? সবাই বলুন কার? এই জন্য বলুন আলহামদুলিল্লাহ। প্রশংসা করতে কৃপণতা করতে নাই। তাহলে কটা হলো ভাই? তিনটা হলো। আর একটা ইতিহাস বলবো, চার নাম্বারটা, চার নাম্বার একটু মজা আছে, তিন নাম্বারটা আরেকটা বলি। অনেক লোক দেখবেন গরিব, হঠাৎ বড় লোক হয়ে গেছে, আল্লাহ মানে না, আছে না নাই? কথা বলেন এরা আছে। কিন্তু তুমি অভাবী ছিলে, আল্লাহ তোমাকে বাড়িয়ে দিয়েছে নিয়ামত, আল্লাহ শুকরিয়া আদায় করো। আল্লাহ চার তিন নাম্বার বলেন, এক নাম্বার আল্লাহ বলেন তওবাকারী হয়ে যাও। দ্বিতীয় নম্বর আল্লাহ বলেন তোমরা ইবাদতকারী হয়ে যাও। তিন নম্বর আল্লাহ বলেন প্রশংসাকারী হয়ে যাও, শুকরিয়া আদায়কারী হয়ে যাও। মুসলমান তুমি না শুকরি করতে পাবে না, পাবে না, পাবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা চার নাম্বার বলেন, শোনো, জান্নাতের সুসংবাদ পাবে কারা? কাদেরকে জান্নাতের সুসংবাদ দেওয়া হবে শুনে নাও। আস-সাইমুন রোজাদার হয়ে যাও, রোজাদার হয়ে যাও, সিয়াম পালনকারী হয়ে যাও। মুসলমান কোনদিন বেরোজাদার হতে পারে না, পারে না, পারে না। বিশ্ব নবী বলেছেন, অনেকবার বলেছে হাদিসটা, আবার শুধু ছোট্ট করে বলি। নবী বললেন, জাহান্নামে আমি দেখলাম কিছু মানুষের পা গুলোকে আকাশের দিকে বাঁধা আছে, আর তাদের মাথা মুখমণ্ডল মাটির দিকে ঝুলছে। পা গুলো আকাশের দিকে, মাথা তার মাটির দিকে উল্টো করে ঝুলছে। উল্টো করে থাকার কারণে ওদের মুখগুলো, গালগুলো ফেটে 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 রক্ত পড়ে। নবীজি থাকতে না পেরে বলে, জিবরাইল তুমি বলো এরা কারা, কেন তাদের পা গুলো আকাশের দিকে বেঁধে রেখেছে, কেন তাদের মাথা মুখমণ্ডল মাটির দিকে, এদের অপরাধ কি জিবরাইল তুমি বলে দাও। জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, যারা রমজান মাস পেয়েছিল, রোজার মাস পেয়েছিল, দিনের বেলাতে ইফতারের আগেই যারা খাবার খেয়েছিল, আল্লাহর ফরজ রোজা রাখে না, ওই সমস্ত বেরোজাদারের দলেরা ওদেরকে জাহান্নামে উল্টো করে টাঙিয়ে রাখা হবে, ওদের বাঁচার উপায় রবে না, রবে না, রবে না। সাবধানে তাকিও মুমিন ঈমান রাখা দায়, সাবধানে তাকিও মুমিন ঈমান রাখা দায়। কিয়ামতের আলামত ভাবে বোঝা যায়, সাবধানে তাকিও মুমিন ঈমান রাখা দায়, সাবধানে তাকিও মুমিন ঈমান রাখা দায়। কি লিখব ভাই বাংলার বাণী, লিখতে ঝরে চোখের পানি। ক্ষমতার জোরে মানুষ মারে পশ্চিমী বাংলায়, সাবধানে থাকিও মুমিন ঈমান রাখা দায়, সাবধানে থাকিও মুমিন ঈমান রাখা দায়। কিয়ামতের আলামত ভাবে বোঝা যায়, সাবধানে থাকিও মুমিন ঈমান রাখা দায়। সবাই রোজা রাখবো বলুন ইনশাআল্লাহ।
অনেক মানুষ এদিকে দেখেন রোজা রাখে না, এরকম বেরোজাদার নাই, ফতেপুরে নাই, অনেক লোক দেখবেন এদিকে দেখেন একদম ডিপজলের মতন চেহারা। ডিপজলকে চিনেন তো? চিনেন না? আগেকার ছেলেরা সব চিনবে, এখন তো চিনবে না। আগে ডিপজল ছিল এক কি মাস্তান ছিল, এই কি বলছে গুন্ডা ছিল, তো ডিপজলের মতন চেহারা কিছু লোক আছে দেখবেন, সারাদিন ঘুরে বেড়ায় টো টো করে, রোজা রাখে না, ঠিক না নাই বলেন? তো মসজিদের ইমাম সাহেব ওকে বলছে, ওই ওই আমাকে লাগবে না, ওই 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 রোজা করিস নি, সর্দারকে বলবো সর্দারকে বলবো। তখন বলছে বলি সাহেব পেটে খুব গ্যাস, এরকম মাল নাই ও নাই। এই গ্যাসের রুগী আছে না নাই বলেন? আছে। অনেক লোক বাহানা করে, বাহানা, চিটিং চিটিং, আল্লাহর সঙ্গে ধোকাবাজি করে। কার সঙ্গে? আল্লাহর সঙ্গে ধোকাবাজি করে কেউ টিকতে পারবে? একদম। আবার কিছু কিছু লোক এত বিয়াদব, মসজিদের পায়খানা বসে সুন্নতের টান মারে, নাই ভাই? মসজিদের পায়খানাতে বসে বিড়ি টানছে, রোজা রাখে না, এরকম লোক এলাকাতে আছে। আবার কিছু লোক রোজা রাখে, রোজা রাখে বিপদে পড়ে। কিসের লেগে বলেন তো? বিপদে পড়ে। কিছু লোক আবার তারাবি পড়ে, ওইটাও বিপদে পড়ে। কি বলছেন? হ্যাঁ না বলেন এরা? দুদিন তিন দিন বললাম, আজকে আবার বলছি। তারাবি বর্তমান আর তারাবির নাম তারাবি লয়, বেশিরভাগ এলাকাতে তারাবির নাম হয়ে গেছে তাড়াতাড়ি। তারাবার নাম কি হয়েছে? তারাবির নাম আল্লাহ, মনে হচ্ছে শতাব্দী বন্দে ভারত চলছে। আর পাবলিক তো মনে করছে মারাত্মক ব্যাপার, খালি ইয়ালামুন আর তালামুন খসুরুন আর খবিরুন, এগুলোই বুঝতে পারবে, আর কিছু বুঝতে পারবে না। খালি ফাতেহাটা বুঝতে পারছে, তারপরে হাফিজ সাহেব বলছে ইয়ালামুন আর তালামুন আর মালামুন, আর কিছু নাই। তারাবি, রোজা, এগুলো ইবাদত, এগুলো কি? আর এই ইবাদত করতে হবে কি করে বলুন তো? ধীরে স্থিরে। কি করে করতে হবে? এরা কথা বলে না। সূরা ফাতিহা কেটে কেটে বলতে হবে, এই পাঁচ মিনিট টাইম উঠিয়েন না, একটু বুঝার চেষ্টা করেন আমার কথাটা। সৌদি আরবে যারা নামাজ পড়েছেন বা দেখেছেন, দেখবেন আব্দুর রহমান সুদাইস কেটে কেটে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, প্রতিটা আয়াতে দাঁড়ায়। কি বলছেন? দাঁড়ায় না? এই আমার বাপজি মৌলভী সাহেব মানুষ, প্রবীণ আলেম, দেখেন দেখেন, আল্লাহ রসুল বলেছেন সূরা ফাতিহার প্রত্যেকটা আয়াতের ভিতরে মাঝে মাঝে আল্লাহ জবাব দেয়। কে জবাব দেয়? কি জবাব দেয়? এক মিনিট লাগবে, বলে দিচ্ছি। বান্দা যখন বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমার আল্লাহ বলেন আমার বান্দা আমার প্রশংসা করছে। কে বলে?
এরপরে মানুষ বান্দা যখন বলেন আর রহমানির রহিম, আল্লাহ চরম পরম দয়ালু, আল্লাহ বলেন আমার বান্দা আমার সিফাত বর্ণনা করছে, বলুন সুবহানাল্লাহ। আবার বান্দা যখন বলে মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ তুমি কিয়ামতের দিনের মালিক, আল্লাহ বলেন আমার বান্দা আমার ক্ষমতা স্বীকার করেছে। তাহলে আল্লাহ প্রত্যেকটা আয়াতের মাঝে মাঝে কি দেয়? এরা বলে না কথা। এখন এদিকে এদিকে হাফিজ সাহেব শুরু করেছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ জবাব তুমি কাল দিও, আজকে আমি বলে নি নাকি বলেন। এই হচ্ছে অবস্থা একটা মসজিদে। এদিকে দেখেন, তারাবির লিগে ইমাম লিবে, আমার কথা বুঝতে পারছেন তো? তিনটা ইমাম নিয়োগ, তিনজন এসে ইন্টারভিউ দেওয়ার জন্য। কি দেওয়ার জন্য? আপনাদের এলাকায় নাই, আমাদের দিকে আছে এখনো। ইন্টারভিউর পরীক্ষা লেয় কে জানেন? কে পরীক্ষা লেয় জানেন? মূর্খ যে আলিফ বা পড়তে পারে না, ও আবার মৌলভী সাহেবের পরীক্ষা লিছে, ঠিক না জোরে বলেন? এ কি অবস্থা ভাই। এদিকে দেখ, সর্দার, মোড়ল আর সেক্রেটারি তিনজনা মিলে পরীক্ষা লিছে ওই হাফেজ সাহেবের, আর এরা তিনটাই গজুয়া, কিচ্ছু পড়তে পারে না, কিচ্ছু পড়তে পারে না। এদিকে দেখেন, এবার হ্যাঁ হাফেজ সাহেব তোমরা তারাবি পড়াবে? বলে হ্যাঁ, ওই জন্য তো এসছি। তো তারাবি তো পড়াবে, তো পরীক্ষা দাও। বলে পরীক্ষা দেওয়ার জন্য তো এসছি। বলে কি পরীক্ষা দিব? হাফিজ সাহেব ফাতিহাটা শোনাও, আমার দিকে দেখেন। হাফিজ সাহেব বলছে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। কেটে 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 বলছে। সর্দার বলছে ওরে সর্বনাশ, একে যদি তারাই পড়াতে লাগাইতে দু ঘন্টা লাগবে। ক ঘন্টা লাগবে? না, এর পেছনে তারাই পড়া যাবে না, একে তারাই পড়া লাগালে আমার শেষ। ওকে বা সুন্দর হাফিজ কি করে দিল বলুন তো? বাতিল করে দিল। কি করলো?